হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করি তোমাদের সাথে। এই যে সকাল সকাল উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তো এবার কালকের বাসনগুলো গুছাচ্ছি, তারপরে দুধটাও জাল দেওয়া হবে। তো তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। আর আজকে মকর সংক্রান্তি, অনেক অনেক সবাইকে শুভেচ্ছা আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে। তো ভালোভাবে দিনটা কাটাও, আনন্দ করো, মজা করো। অনেকে ফিস্ট করতে যায়, তো আমাদের ওইদিকে সব ফিস্ট করতে যায়, আবার এইদিকে সব ঘুড়ি টুড়ি সবাই ওড়ায়। ঘুড়ি তো আমাদের ওইদিকেও ওড়ায়, সে নিয়ে নয়। তো যাই হোক, চলো এদিকে বিছানাটা গুছাবো। ওইদিকে দুধটা চাপিয়ে দিয়ে এসেছি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা সবার সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা দেখো সবাই, যদি ভালো লাগে তো like, comment, share করে subscribe করে দিও। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো এই যে দেখো বিছানা গোছানো কমপ্লিট করেছে, তোমাদের দাদাভাই চলে এসেছে, বসে বসে খাওয়া দাওয়া করছে। তো গরম গরম দুধ, কালকে পরোটা ছিল, কালকের একটু তরকারি ছিল, তো সেটাই খাচ্ছে বসে বসে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের চেয়ার টেবিল নিয়ে, আমাদের টেবিল নিয়ে চলে এসেছি, এটাই হচ্ছে আমাদের খাবার টেবিল। আমাকে বলছে খাও না, আমি বলছি খাবো তো, দাঁড়াও না, বসতে দিচ্ছে না, বলছে খাও না। আর দেখবে সকালে বাসি বেশ বাঁধাকপি তরকারিটা বেশ ভালো লাগে খেতে, কার ভালো লাগে জানি না, বেশ আমাদের তো ভালো লাগে বাঁধাকপিটা, বিশেষ করে বাঁধাকপির তরকারিটা। তো ওখানে ফেলছে, আমি বলছি ধনে পাতাটা ফেলে দাও, তো ধনে পাতাটাই ফেললো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমাদের সঙ্গে থাকো। এখন টিফিন করছি, আর তোমরাও টিফিন করে নাও। আর কার কার বাসি তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে শুয়েছিল, তারপরে এই যে এখন কাজে চলে যাচ্ছে। তো এই যে চলো ঝাড়ু টাড়ু মেরে নিই, বাসি কাজকর্ম সেরে নিই, বাইরেটারে ঝাড়ু টাড়ু মেরে ঘরের বাসন টাসন মেজে তারপর দুধটা আনি, দুধটা জাল দিয়ে। তো চলো দুধটা জাল দিয়ে দিই। এই যে দুধটা জাল দেওয়া হবে ওইদিকে, আর এইদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেলে স্নানে যাব। এখন বাসন মানে সবজি কাটা হয়নি, স্নান টান করে এসে সবজি টবজি কাটবো। তো চলো এদিকে দুধটাও জাল দেওয়া হচ্ছে। হ্যাঁ, দুধটা জাল দেওয়া হয়ে গেলে স্নানে যাবো। তো তোমরা সবাই কে কোথায় ফিস্ট করতে গেছো অবশ্যই জানিও, কাদের কি পিঠে হচ্ছে অবশ্যই জানিও। আমাদের তো পিঠে হবে না, আমি পিঠে বানাতে পারি না। তো যাই হোক চলো এদিকে রান্না বান্না করে নিই। রান্না বলতে দুধটা জাল দিয়ে দিই, তারপর স্নানে যাবো। এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার স্নান থেকে আসি। স্নান টান করে চলে এসেছি। এই যে ঠাকুরকে সেবা টেবা দেওয়া কমপ্লিট করেছি।
চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, ঘরটাও মুছে নিই। ঘর মোছা কমপ্লিট করে ঠাকুরকে সেবা টেবা দেওয়া কমপ্লিট করে এই যে দেখো, তারপরে আর ভিডিওটা করা হয়নি। তারপরে রান্না বান্না করে কাজ টাজ করা হয়ে যাওয়ার পর তারপরে এই যে খেতে বসেছি 3টের সময়। তো আজকে পালং শাকের ঘন্ট করেছিলাম, ডিমের ঝাল আর আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি না। আজকে আমাদের দুপুরের এই মেনু ছিল, তোমাদের দুপুরের কী মেনু ছিল অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে like comment share করে subscribe করে দিও। আর অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছিলাম, তো ভালো লাগলে নতুন নতুন আবার ভিডিও আনার চেষ্টা করব। তো সময় হয়ে ওঠে না, তার জন্য দিতে পারি না। শর্ট ভিডিও দিই, তবে লং ভিডিও আর দেওয়া হচ্ছে না। তাই আজকে ভাবলাম, আজকে যেহেতু একটা ভালো দিন, তার জন্য ভাবলাম দিয়েই দিই ভিডিও। তো এদিকে ভাত বাড়া কমপ্লিট হচ্ছে, তারপর খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমু ঘুমু করে যদি সন্ধ্যেবেলা ঘুরতে যাই তো যাব, ঠিক আছে। আর আমার মেলায় ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা এখনও দেয়া হয়নি, একদিন দিয়ে দেবো। তো যাই হোক চলো, এদিকে এই যে ডিমের ঝাল, এইদিকে ঘন্ট, এদিকে আলু ভাজা। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।